হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম বাঙালির খুবই প্রিয় একটি শীতের রেসিপি, তা হলো পুলি পিঠা সেদ্ধ রেসিপি। তো পুলি পিঠা সেদ্ধ রেসিপিটি আমি কি করে বানাবো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। ছোট ভিডিও আছে, কেউ স্কিপ করে দেখো না, আর পুরোপুরি ভিডিওটা দেখো। একটা লাইক অবশ্যই দিবে বন্ধুরা, এই লাইকটার অপেক্ষায় আমরা থাকি। তো সব যারা যারা ভিডিও বানাচ্ছে সকলেই কিন্তু একটা লাইকের অপেক্ষায় থাকে, তো লাইকটা তোমরা অবশ্যই দিয়ে দিবে। তো পিঠা বানানোর জন্য দেখো এখানে চালটাকে ভিজিয়ে রেখে তারপর চালটা পাউডার করে নিলাম। মানে আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই আতপ চালের গুঁড়োটা করে নিলাম। তো আমি একটা ডালের কাঁটা নিয়েছি এখানে দেখো। আর প্রথমে নুন দিয়ে আমি জলটা গরম করে নিয়েছিলাম, তো সেই লবণ জলটাকে গরম জলটাকে দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে আর লবণ দিতে হবে না, যেহেতু পিঠা পায়েস এগুলোতে সামান্য লবণ দিলে ভালো লাগে। তো আমি ডালের কাটার পিছনটা দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। গরম জল আছে তো, তাও হাত দিয়ে মাখা যাবে না। তো গরম জলটা দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। সেই ডোটা তৈরি করে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখো অনেকটা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা সুজি। সুজিটা দিলে বেশ পিঠেগুলো ভালো হয়, যার ফলে আমি সুজিটাই দিয়ে দিচ্ছি। এবার অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাত তো লাগাতেই হবে তাই না, হাত না লাগালে হবে না। অনেকটাই আঠালো হয়েছে দেখো, সেটাই দেখালাম তোমাদেরকে। এবার ওটা কিছুক্ষণ ঢেকে রেখে এদিকে কড়াইয়ে নিয়ে নিলাম খেজুর গুড়। খেজুরের গুড়টাতে আমি এখন নারকেল দিয়ে দেব। নারকেল কোড়ানি দিয়ে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এবার আমি গুড়টাকে জাল করে নিয়ে একটা পুর তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে আমি জাল করে নিয়ে ফিরে আসছি। দেখো অনেকটাই জাল করা হয়ে গেছে, তবে আরও শুকাতে হবে, তো আমি আর একটু শুকিয়ে নিয়ে ফিরে আসছি। এবার কিন্তু খুব সুন্দর শুকানো হয়ে গেছে, দেখো খুবই সুন্দর একটি পুর তৈরি হয়ে গেল। আর এই পুরটা খেজুরের গুড় দিয়ে করলে বেশি টেস্টি হয়। অনেকে চাইলে আখের গুড় দিয়ে করতে পারে, তো আখের গুড়ের থেকে খেজুরের গুড়েরটা বেশি ভালো। আমি তৈরি করে নিয়ে পুরটা একটা বাটিতে নামিয়ে নিলাম। আর এদিকে ডোটাকে আমি আরেকটু মেখে নিচ্ছি, তাহলে মাখাটা খুব সুন্দর সফট হবে।
এই অবস্থাতে তোমরা ছোট ছোট লুচির মতো লেচি কেটে তো সেটাকে এরকম হাত দিয়ে একটা পুরির মতো শেপ দিতে পারো। তো দেখো এরকম ছোট পুরির মতো একটা শেপ দিয়ে নিলাম, পুরির থেকে একটু মোটা হবে। তো এর মাঝখানে আমি দিয়ে দিব এবার পুর। বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দুটো ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইন দুটো দিয়ে তোমরা করতে পারো, বা অন্যান্য কেউ যদি জানো তাহলে তোমরাও করে দেখাবে। তো এরকম দু হাতে আমি এরকম ডলা দিয়ে নিলাম। এই হলো একটা, আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি পুরটা দিয়ে দিলাম, মুখটাকে বন্ধ করে দেব। তো এরকম করে আঙুল দিয়ে ডিজাইনটা করতে পারো, দেখতে ভালো লাগে। ঠিক এরকম হয়েছে দেখো। ওই পিঠা কটা হয়ে গেছে, এইগুলো আমি এখন সে বসিয়ে দেব, ভাপে বসিয়ে দেব, মানে সেদ্ধ করতে বসিয়ে দেব। তো একটা মোমোর সেট নিয়ে নিচেরটাতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। উপরেরটা একটু সর্ষের তেল মেখে দিলাম। তো এখানে তোমরা চাইলে একটু সাদা তেল মেখে দিতে পারো, তাহলে পিঠাটা উঠবে খুব সুন্দর। বন্ধুরা, পিঠাটা দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি জাল করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তো মিডিয়াম ফ্লেমে জাল করে নিচ্ছি আমি 20 মিনিটের মতো। তো 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নেওয়ার পর ঢাকনাটাকে খুলে দিলাম। দেখো পিঠাগুলো এই অবস্থাতে আছে। তো এবার পিঠাগুলোতে আমি একটা টিপস ব্যবহার করব, সেটা সবিতা কাকিমার টিপস। পিঠেতে আমি জল দিয়ে দিব, গরম অবস্থাতে একটু জল দিয়ে নিলে পিঠেগুলো খুব সুন্দর উঠবে। ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।